নমস্কার বন্ধুরা, মামুনি সম্পূর্ণ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি একদম ঝরঝরে সাবুর পোলাও। যারা উপোস করে মিষ্টি খেতে চাও না তারা কিন্তু এই রেসিপিটা করে এক ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। যারা একাদশী করো তারাও এটাও খেতে পারো, একদম নিরামিষ আর একদম কম সময়ে অল্প জিনিস দিয়ে এটা রেডি হয়ে যায়। তো চলো দেখে নিই সাবু পোলাওটা কী করে করতে হবে। দেখো আমি বড় দানা সাবু নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটাকে আমি জল দেবো, জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো জলটা কতটা দিতে হবে, যতটা সাবু থাকবে সাবুগুলো যেন ডুবে থাকে ওইটুকু জল দিলেই হবে, বেশি জল দেওয়া দরকার নেই। আমি এটাকে ঢেকে রাখছি এক ঘন্টার মতো, ঢেকে রেখে দিলাম। দেখো এবার কী কী করতে হবে। দেখো আমি ছোটো ছোটো করে এরকম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো চৌকো চৌকো করে গাজরও কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি, কারি পাতা, বাদাম। এখানে আমার কাঁচা বাদাম আছে। এবার কি করতে হবে চলো দেখি। এবার দেখো আমি এক ঘন্টা পর ঢাকাটা সরিয়ে দেখছি সাবুটা কিন্তু দেখো আমার একদম জলটাকে টেনে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে, সবগুলো জল টেনে নিয়েছে। দেখো এইরকম সেদ্ধ হয়েছে, বেশি সেদ্ধ দরকার নেই। এই যে টিপলে যাতে ভেঙে যায় ওরকম সেদ্ধ হলেই হবে। আমি কড়াতে তেল দিয়ে দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার আমি বাদামগুলোকে ভেজে তুলে নেব। বাদামগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার দেখো কী করবো, আমি কারি পাতাগুলোও দিয়ে দিলাম। কারি পাতাগুলোকে দিয়ে এবার আমি আদা যে কুচিয়েছি আদা কুচিটাকে দিয়ে দেবো। দেখো এবার আমি আদাটা দিয়ে দিলাম। আদাটাকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে এবার আমি ছোটো ছোটো করে যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি দেখো আদার সাথে একটু নাড়াচাড়া করে এবার গাজর কুচি দিয়ে দিলাম। গাজরগুলোকে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। দেখো এটা কিন্তু উপোসের দিনে খেতে খুব ভালো লাগে। এক একঘেয়ে উপোস করে দেখবে মিষ্টি খেতে অনেক সময় ভালো লাগে না, এটা করে খাবে অনেক কম সময়ে অনেক অল্প জিনিস দিয়ে কিন্তু হয়ে যায়। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ আরেকটা কথা, এখানে আমি সাদা লবণ দিচ্ছি। যারা উপোস করে সাদা লবণ খাও না তারা কিন্তু এই জায়গায় সন্দক লবণ ব্যবহার করতে পারো, সন্দক লবণ দিয়েও এটা করতে পারো। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করবে তবে ভালো লাগবে খেতে। লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিলে তাহলে কি হয় মুখে লাগবে আর খেতে ভালো লাগবে। আর দেখো আমি এখানে দিয়ে দিলাম সাবুগুলো, সাবুগুলোকে দিয়ে ভেজানো সাবুগুলো দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো সবগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে দেখবে সাবুর কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা মিশিয়ে নিচ্ছি দেখো ভালো করে।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবে। দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমার সাবু কালারটা, এটা কিন্তু আরও হবে। আর সাবুগুলোকে কড়ার মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে, এক জায়গায় যাতে না হয়ে থাকে। যে ছড়িয়ে ছড়িয়ে দিলে কি হবে, সবগুলো সাবু ভাজা ভাজা হবে আর ভালো লাগবে। এবার দেখো যে বাদামটাকে আমি ভেজে তুলে নিয়েছিলাম ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। ওই বাদাম গুঁড়োগুলোকে আমি দিয়ে দিলাম সাবুর মধ্যে, দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিচ্ছি আমি ভালো করে। এটা করতে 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 ঝরঝরা হয়ে যাবে। দেখো অনেকটা কিন্তু আমার হয়ে গেছে, দেখে বুঝতে পারছো আমারটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরকম ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, ছড়িয়ে ছড়িয়ে হাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে যেভাবে আমি করছি ওরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে এটাকে করে নিতে হবে। দেখো অনেকটা ঝরঝরে হয়ে গেছে, এটা আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে এটা কিন্তু তত আরও ঝরঝরে হয়ে যাবে, একদম দানাগুলো ছেড়ে যাবে, একটা গায়েও একটা লাগবে না ঠান্ডা হলে। দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এটা একদম গরম গরম করে খাবে, খেতে কিন্তু দারুণ লাগবে, উপোসের মুখে এটা খেতে দারুণ লাগে। দেখো আমি নামিয়ে নিয়েছি। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টস করতে ভুলো না। আজকের মতন।